হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব, যেগুলো কিন্তু একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন এবং সারা বছর কিন্তু আমরা বিভিন্ন গজ কাপড় দেখিয়ে থাকি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমরা জর্জেটের ভিতরে দেখাবো ইন্ডিয়ান সব আড়াই হাত বড় থাকতেছে দেখেন।
আড়াই হাত বহর থাকবে,
আর জর্জেটের উপরে এগুলো প্রত্যেকটা কাপড়ই কাজ করা আছে দেখেন,
কাজ করা আছে এবং এগুলো দিয়ে কিন্তু আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, মানে পুরাটা জুড়ে আর কি কাজ করা আছে এবং এখানে অনেকগুলো ডিজাইন আছে,
কাজ করা আছে একদম অল ওভার কাজ করা আছে, অনেকগুলো কালার আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন তাহলে সবগুলো ডিজাইনই দেখতে পারবেন।
বুঝতে পারবেন।
আর রেট থাকতেছে একদম মাথা নষ্ট করা অফার রেট থাকতেছে একদম দেখেন। আর বড়টা থাকতেছে ফুল আড়াই হাত বড় থাকতেছে দেখেন।
ফুল আড়াই হাত বহর, মানে শাড়ির বহরেই তো আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, শাড়ি জামা ওড়না থেকে শুরু করে গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবে।
শাড়ি, জামা, ওড়না সবই তৈরি করতে পারবেন।
কালার আছে, প্রচুর কালার আছে দেখেন, কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর দেখেন।
কালার আছে, ডিজাইন আছে। ভিডিও আগে শেষ পর্যন্ত দেখবেন, তারপরে অর্ডার করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এখানে অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। ভাইয়া একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখায় দিবে, যার যেটা লাগবে। দেখেন কত সুন্দর কাজ করা, প্রত্যেকটাতে কিন্তু সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে এবং ডিজাইনগুলোও কিন্তু থাকছে একদমই ইউনিক ডিজাইন।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর। সিকোয়েন্সের কাজ করা আছে, কারচুপির কাজ করা আছে প্রত্যেকটাতে।
এগুলো কি সবগুলোর দাম সেম থাকবে ভাইয়া?
হ্যাঁ, সবগুলোর দামই সেম থাকবে একদম,
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলোর দামই কিন্তু একদম সেম থাকবে। তো যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
মাত্র 150 টাকা গজ থাকবে। আর সিকোয়েন্সটা দেখেন একদম কিন্তু পুরোটা কিন্তু পিটানো কাজ করা আছে একদম, কিন্তু ওঠার কিন্তু কোনো ভয় নাই।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি
আর ফিক্সড করা আছে দেখেন, এই যে দেখেন গজটা কিন্তু মাত্র 150 টাকা গজ থাকতেছে।
ফিক্সড করা আছে। অনলি 150 টাকা পার গজ,
হ্যাঁ, অনলি 150 টাকা গজ থাকতেছে।
অনলি 150 টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। সারা বাংলাদেশে থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং কেউ যদি মনে করেন যে ভিডিও কলে দেখবেন, দেখার অপশন আছে।
দেখার অপশন আছে।
কালার না বুঝতে যদি পারেন ভাইয়াদের কাছ থেকে ছবি চাবেন, ভাইয়ারা ছবি দিয়ে দিবে এবং কি কালার যদি শুনতে চান সেটাও কিন্তু আপনাদের জন্য আসলে ভাইয়ারা কিন্তু যতটুক সার্ভিস দরকার ভাইয়ারা দিয়ে থাকে। তো যারা অর্ডার করবেন শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে, যেহেতু এগুলো গজ কাপড় কেটে ভাইয়ারা পাঠাবে এবং যা দেখছেন সেটাই পাবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, ডেলিভারি ম্যানের কাছে আপনারা চাইলে খুলে দেখে নিতে পারেন, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে এবং বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গাতেই কিন্তু হোম ডেলিভারি। এগুলো দিয়ে শাড়ি করতে পারবেন, সারারা, গারারা, জামা, ওড়না সবকিছু। শাড়িতে 6 গজ লাগবে, জামা ওড়না করলে 5 গজ হলে হয়ে যাবে।
হ্যাঁ, শাড়িতে 6 গজ থাকবে, জামার ওড়না 5 গজ থাকবে। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
এবং এর পাশাপাশি হ্যাঁ
আর আমাদের কাছে কালেকশন আছে।
প্রচুর কালার আছে ভাইয়াদের। এবং যেহেতু এটা একটা সব গজ কাপড়ের শপ, এই কারণে এখানে গজ কাপড় এগুলোর সাথে যদি ফলস লাগে, can can লাগে, মানে যে কোনো কিছু এক কালার, আপনারা সব কিছু কিন্তু মিলেমিশে এখান থেকে আপনারা নিতে পারবেন। মানে সকল প্রকার কালেকশন এখানে পেয়ে যাবেন। তো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। দেখেন মাত্র ১৫০ টাকা পার গজে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে, তাই কেউ মিস করবেন না। এবং জর্জেটের মধ্যে কিন্তু সবগুলো কালেকশন, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। এগুলোর পাশাপাশি ভাইয়াদের পুরা শপে কিন্তু অনেক কোয়ালিটি কালেকশন আছে, যেগুলো কিন্তু আপনারা একদম অফার রেটে সবসময় পেয়ে যাবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।